আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। বন্ধুগণ, আসুন আজকের ইমান কি, ইমানের ব্যাপারে সংক্ষিপ্ত আলোচনা করি। ইমান শব্দটি আমনুন মূল ধাতু থেকে উৎপত্তি হয়েছে। এটি বাবে ইফআলের মাসদার। এর শাব্দিক অর্থ হলো অন্তরের স্বীকৃতি, স্বীকৃতি দেওয়া বা দৃঢ় বিশ্বাস বা সত্যায়ন করা, নির্ভর করা, অনুগত্য করা, অবনত করা হওয়া ইত্যাদি। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি এর মতে ইমানের সংজ্ঞায় তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছেন সব কিছুর সত্যতা জ্ঞাপন করাকে ইমান বলে। আল্লামা হাজার ইবনে হাজার আসকালিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, শরিয়াতের পরিভাষায় আল্লাহর পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছেন তার প্রতি বিশ্বাস স্থাপন করা ইমান। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এর মতে অন্তরে বিশ্বাস স্থাপন, মুখে স্বীকৃতি প্রদান এবং সে অনুযায়ী আমল করাকেই ইমান বলে। জমহুর আলিমদের মতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে আবির্ভূত হয়েছেন সেসব কিছুর প্রতি বিশ্বাস স্থাপন করা ও স্বীকৃতি দেওয়াকে ইমান বলে। ইমান প্রসঙ্গে পবিত্র কোরআনে কারীম বলছে, যারা আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা সলাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অদেখা বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করে, নামাজ প্রতিষ্ঠা করে, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তার থেকে ব্যয় করে, যারা বিশ্বাস স্থাপন করে সেসব বিষয়ের প্রতি যা কিছু তোমার প্রতি অবতীর্ণ করেছে সেসব বিষয়ের প্রতি যা পূর্ববর্তী বিষয়ের প্রতি তারা অবতীর্ণ বিষয়ের প্রতি ঈমান এনেছে, আর আখিরাতকে তারা নিশ্চিত বলে বিশ্বাস করে। সূরা বাকারা আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা মুমিনুনের 1 থেকে 9 নম্বর আয়াতে বলেছেন, মুমিনরা সফলকাম হয়েছে যারা নিজেদের নামাজ বিনয়ী নম্র, যারা অনর্থক কথাবার্তা নির্লিপ্ত, যারা যাকাত দান করে, যারা নিজেদের যৌনাঙ্গকে হেফাজত করে, স্ত্রী ও মালিকানাধীন দাসীদের ক্ষেত্রে ব্যতীত, অথবা কেউ এদেরকে ছাড়া অন্যকে কামনা করলে তারা সীমালঙ্ঘনকারী হবে, এবং যারা আমানত ও অঙ্গীকার প্রসঙ্গে হুঁশিয়ার থাকে এবং তাদের নামাজ সময় খবর রাখে। ইমানের গুরুত্ব সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত্যুবরণ করে এমন অবস্থায় যে সে জানে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তবে সে জান্নাতে প্রবেশ করবে। বন্ধুগণ, এখানে ইমানের পূর্ব শর্তই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বিশ্বাস স্থাপন করে যে মৃত্যুবরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে।
ইমানের লক্ষণ হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ইমান কাকে বলে? উত্তরে রাসূল বললেন, তোমাদের ভালো কাজ যখন তোমাদেরকে আনন্দ দান করবে এবং খারাপ কাজ, অন্যায় কাজ তোমাদেরকে অনুতপ্ত করবে, তখন কি তুমি বুঝবে যে তুমি মুমিন ব্যক্তি? মুসনাদ আহমদ। বন্ধুগণ, ইমান মুসলমানদের নিকট অত্যন্ত পবিত্র একটি বিষয়, এটি অত্যন্ত সূক্ষ্ম ও ব্যাপক বিষয়। এর প্রতিটি মুসলিম ইমানের প্রতি অত্যন্ত দায়িত্বশীল হওয়া জরুরি। ইমান ছাড়া আমল অর্থহীন, পরকালে বিচারের গুরুত্বপূর্ণ বিষয় থাকবে ইমান। এই জন্য আসুন আমরা আমাদের ইমানকে মজবুত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।